Dear student, welcome to everyone my new video. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। একটা আপডেট দিতে চলেছি তোমাদের সবাইকে, ঠিক আছে? যে কলকাতা পুলিশের এক্সাম কবে হবে, ইয়ে হবে, ওবিসি ঝামেলার কী হলো, কেসটা যে কোর্টে উঠেছিল তার কী হলো, ঠিক আছে? তো কেসটা কোর্টে উঠেছিল, তো এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। রাজ্য সরকার যারা কেস করেছিল তাদের দাবি যে সাতাত্তরটা ক্লাসের মধ্যে সাঁইত্রিশটা ক্লাস কে ওবিসি সার্টিফিকেট প্রোভাইড করা হয়েছে উইদাউট এনি ইনকোয়ারি, কোনো ইনকোয়ারি ছাড়াই প্রোভাইড করা হয়েছে। সেটার জন্য কোর্ট রাজ্য সরকারের কাছে এটা ইয়ে করেছে যে এক সপ্তাহের মধ্যে, এগারো তারিখের মধ্যে সব কিছু জমা দিতে হবে, ঠিক আছে? কোন সাপেক্ষে কেন সার্টিফিকেট প্রোভাইড করা হয়েছে, তো সেটাই ও দিয়েছে। ওটার পরে ষোলো তারিখ সোমবার কিন্তু তোমরা কেসটা আবার কোর্টে উঠবে, তারপরে তোমাদের মেন ফাইসালা আসবে, ঠিক আছে? এক্সাম খুব তাড়াতাড়ি হয়ে যাবে, নভেম্বরের কাছাকাছি এক্সাম হতে পারে, ঠিক আছে? নভেম্বরের শেষের দিকে হতে পারে, নাহলে খুব তাড়াতাড়ি এক্সাম হয়ে যাবে। তোমরা স্টাডি করে যাও, পড়াশোনা চালিয়ে যাও, ঠিক আছে? এটাই বলবো। আর নতুন আপডেট যখনই আসবে আমি তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? কোনো সমস্যা নেই, তোমরা ইয়ে করো। তোমাদের স্টাডির জন্য বা কিছু ট্রিক্সের জন্য আমি নতুন একটা চ্যানেল ওপেন করেছি, এটা যেহেতু ইনফরমেশনের জন্য, তাহলে সেটাতে তোমরা খুব তাড়াতাড়ি।